আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা এরপরে আর ঘুমাতেন না, রাত্রে জেগে জেগে তিনি তাহাজ্জুদ। তো এই হাদিস দ্বারা আমরা বুঝলাম জাহান্নাম থেকে বাঁচার অন্যতম একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো তাহাজ্জুদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর যে সকল নামাজ ফরজ করেছেন এগুলো তো আদায় করতেই হবে, এর সাথে সাথে আমাদের উচিত কিছু নফল নামাজ পড়া। মাগরিবের পরের আওয়াবিন নামাজ এটা পড়ার দরকার, বিশেষ করে রাত্রে তাহাজ্জুদ নামাজ এটা অনেক গুরুত্বপূর্ণ নামাজ। এই নামাজ পড়লে জাহান্নাম থেকে বাঁচা যায়। যারা আল্লাহর নৈকট্য ভাজন বান্দা তারা সবাই শেষ রাত্রে ওঠেন, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। তো এই নামাজের অনেক গুরুত্ব আছে। বুখারী শরীফের 1110 নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন যে আমি যুবক ছিলাম, তো স্বাভাবিক আমি মসজিদেই থাকতাম, ওই সময় বিবাহ হওয়ার আগে মসজিদে থাকতাম। তো একদিন রাত্রে মসজিদে শুয়ে আছি, এ অবস্থায় স্বপ্ন দেখলাম যে দুইজন ফেরেশতা আমাকে ধরে নিয়ে গেল। তো যাওয়ার পরে এক কূপের পাশ দিয়ে অতিবাহিত হচ্ছিলাম, দেখলাম কূপের ভিতরে অনেক মানুষ, কিছু মানুষকে চিনি কিছু মানুষকে চিনি না। তো এই অবস্থা দেখে আমার খুবই ভয় লাগলো যে তারা আগুনের ভিতরে আছে, আগুনের ভিতরে পড়তেছে। তো এই দুই ফেরেশতা আমাকে বললেন যে তুমি ভয় পেও না। তো এই ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী এবং আমার বোন হাফসা রাদিয়াল্লাহু আনহার কাছে বর্ণনা করলাম। তো হাফসা রাদিয়াল্লাহু আনহা এই ঘটনাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন যে আল্লাহর নবী, যে আমার ভাই অমুক সাহাবী তিনি এই স্বপ্নটা দেখেছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বপ্নের ব্যাখ্যা দিলেন, নি'মার রাজুলু আব্দুল্লাহ, যে আব্দুল্লাহ মানে আব্দুল্লাহ ইবনে ওমর, সে খুবই উত্তম লোক। লাউকানা ইউসাল্লি মিনাল লাইল, সে যদি রাত্রে নামাজ পড়তো তাহলে খুবই ভালো হতো। তো এর পরের ঘটনা হলো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা এরপরে আর ঘুমাতেন না, রাত্রে জেগে জেগে তিনি তাহাজ্জুদ পড়তেন। তো এই হাদিস দ্বারা আমরা বুঝলাম যে জাহান্নাম থেকে বাঁচার অন্যতম একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো তাহাজ্জুদ পড়া। এই সময় সবাই ঘুমিয়ে থাকে, আল্লাহর নৈকট্য ভজন বান্দারা আল্লাহর মহাব্বতে জাহান্নাম থেকে বাঁচার আশায়, জান্নাতের আশায় তারা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নামাজ পড়তে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা কান্নাকাটি করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এ সকল নৈকট্য ভাজন বান্দাদের অন্তর্ভুক্ত আমাদেরও হওয়ার তৌফিক দান করুন। আমাদের দুনিয়া আখিরাতের সফলতার জন্য, আমাদের পৃথিবীর শান্তির জন্য, ইসলামী প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এ সকল কাজে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।